কি ভাই বাড়াইলো রে, কি ভাই বাড়াইলো রে, রাসেল নাম নিয়া বাংলাদেশের জনগণে আতঙ্কে পড়িয়া, বাংলাদেশের জনগণে আতঙ্কে পড়িয়া। আল্লাহর নামটা লও গো মুখে, চোখ কান খুইলা চলো সকলে, আল্লাহর নামটা লও গো মুখ। লক্ষ্য করে দেখুন লোকটি কোথায় যাইতাছে, মাটির নিচ দিয়ে কিন্তু রাস্তা। আর রাস্তাটা কি অদ্ভুত ভাই, কল্পনাবিহীন। রাস্তাটা দেখলে কিন্তু ভয়ঙ্কর একটা ভয় লাগে, মনে হয় একটা গুহার ভিতর প্রবেশ করতেছেন, কিন্তু না না ভাই, শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখুন, like comment follow করে শেয়ার করে দিন এবং দেখবেন পরবর্তীতে এমন একটা বাড়ির ভিতরে প্রবেশ করবে এবং কি সেটা আলোময়। ভাই কল্পনা করতে পারবেন না যে আসলে কিভাবে এই বাড়িটা করলো, কিভাবে রাস্তা করলো। আমি কিন্তু এই ধরনের বাড়ি, এই ধরনের রাস্তায় প্রথমে দেখলাম, আপনারা দেখেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখতে তো পারছেন কত সুন্দর একটা বাড়ি এবং কি আলোময় ভাই, এরকম রাস্তার ভিতরে যায় যে এরকম আলোময় বাড়ি থাকবে এটা কিন্তু কল্পনাবিহীন। ভালো থাকুন, সুস্থ। লক্ষ্য করে দেখুন বড় একটি মাছ এই লোকটির হাতে এবং কি প্রতিটা শরীরে মাছ দিয়ে কিভাবে ড্রেস বানাইছে ভাই, কল্পনাবিহীন। দেখতে তো পারতাছেন যে মাছের ড্রেস ভাই, এটা কিন্তু মাছের ড্রেস ভাই। এই ধরনের ভিডিও আমি প্রথমে দেখলাম যে মাছ দিয়েও ড্রেস বানানো যায়, কল্পনাবিহীন। এই ভাইটা এমন ধরনের ড্রেস বানাইলো, এই ভাইটাকে অবশ্যই একটা ফলো, একটা লাইক, একটা কমেন্ট করে একটা শেয়ার করে। ওরে এই স্কুল রে ভাই, ফলো করে দেখুন প্রত্যেকটা বাচ্চা কিন্তু ঘুমায় আছে, লাস্টে একটা ছেলে কিন্তু ঘুমায় নাই, ওই ছেলেটাও কিন্তু ঘুমানোর একটা ব্যবস্থা করতে আছেন। তাহলে ভাই এই ধরনের স্কুল আমি কিন্তু এই প্রথমে মেয়েটা বাবা ফোন টেপতেছে, মেয়েটা এসে গেলো আইসক্রিমটা প্যান্টের ভিতর যখন দিয়ে দিল, ঠান্ডার ডরে কিন্তু আইসক্রিমটা ফালায়। লক্ষ্য সুন্দর, অতি সুন্দর এই বাড়িটা এবং কি বাড়িটার আশেপাশে দেখতেছেন এমন কোন সবজির চাষ নাই যে এই বাড়িটার পাশ দিয়ে করে নাই, এই বাড়িটা বাংলো বাড়ির মতো নেই, এরা থাকেন। কিন্তু দেখতেই তো পারতেছেন সব ধরনের শাকসবজি ফসল এবং কি এই বাড়ির ভিতরে এত ধরনের ফসল করছেন, ওনার যে বাইরের থেকে কিন্তু কিনে কিছু খাওয়া লাগবে না এবং ফল ফলার দিয়ে। সাদা একটি হাঁস এবং সাদা একটি বিড়াল এবং পাশে দেখতেছেন একটা মানুষ। এই বিড়ালটা কি করবে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটা। আস্তে আস্তে করে হাঁসের ডিম চুরি করে দিবে দৌড়, আবার সেই মানুষটা কিন্তু হাঁসে বিড়ালের পিছনে দৌড় দিবে। হাঁসের বাহিনীও কিন্তু ভাই নিয়ে এসেছেন বিড়ালকে ধরার জন্য। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভাই একটা ফলো করে, লাইক করে, একটা কমেন্ট করে, একটা শেয়ার করে দিবেন। এই ধরনের ভিডিও পেতে দেখতে পারতেছেন বিড়ালটার সামনে আবার সেই ডিমগুলি শো করলো, বিড়ালের মালিকও আসলো, সেই ডিমগুলির উপরে বিড়ালটা বসবে, বসে আবার সে বাচ্চা দেওয়ার চেষ্টা। জীবনে বহু পরীক্ষার হলে দেখেছেন আপনারা যে ধরনের হল কিন্তু খুব কমই দেখা যায়। মাথার উপর বই দিয়েছে, ঘাড় ঘুরে যে তোমরা আবার নকল করবা, নকল করার কোনো সুযোগ নাই। টিচারের মাথায় বই, টিচারের মাথায় বই, টিচার কিন্তু বই মাথায় নিয়ে সকল ছাত্রদেরকে ফলো করতেছে। ভিডিওটা কিন্তু দেখ কি ভাই, বুঝতেই তো পারতেছেন, জীবনে বহুত কাটিং দেখেছেন, কিন্তু এই ধরনের কাটিং দেখেন নাই। ছেলেটার সামনে চুল এবং কি তার পিছনে চুল, দুই চুল জয়েন করবে কিভাবে মেশিন দিয়ে দেখতে পারছেন। আবার মাঝখানে দেখুন আবার এক ধরনের ঘন্টা লাগাই দিবে ভাই। কিন্তু যে ধরনের চুল কাটলো ভাই, আমি এই প্রথমেই দেখলাম ভাই, আপনার আগে পরে দেখছেন কিনা জানি না। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই। ছেলেটির বাবা দেখুন জুতা জোড়া দরজার সামনে থুয়ে বেরিয়ে গেল, কিন্তু বাচ্চা ছেলেটি কি করলো দেখতে তো পারতেছেন, দরজাটা চাপাই দেয়া, আবার সেই জুতা জোড়া কি করবে লক্ষ্য করে দেখুন। বাচ্চাটা এই বয়সে যে দেখাইলো, তাহলে বড় হলে বাচ্চাটা কত ভদ্র হবে আপনারা বুঝতে পারতেছেন। জুতা জোড়া সুন্দর করে চাপাই তুলো, আবার দেখুন ময়লার ঝাড়ুটা কি পেলে চাপাই থুবে, লক্ষ্য করে ফলো করে দেখুন বাচ্চাটার জন্য অবশ্যই। এই যে দেখতেছেন দুইটা ছেলে ভাই বোন দাঁড়িয়ে রয়েছে, কাকে ইশারা দিতেছে। তার বাবা একজন ট্রাক ড্রাইভার, সঠিক টাইমে এসে বাচ্চা দুইটা দাঁড়িয়ে রয়েছে, তার বাবার জন্য দৌড়াইতেছে, বাবা কখন আসবে। তার বাবার জন্য কিন্তু বাসাতে খানা নিয়ে এসে, খানা নিয়ে আসছে, তার বাবা কিন্তু টাইম মতন এসে বাচ্চা দুটাকে জড়িয়ে ধরলো। কি আনন্দ ভাই, দেখতে তো পারছেন বাবা ছেলের ভিতরে যে মেয়ের ভিতরে যে ভালোবাসা দেখুন। আর তার বাবাই তো খুশি যে তার দুইটা ছেলে মেয়ে টাইম মতন এসে দাঁড়িয়ে রয়েছে, খানা নিয়ে তার সে খানা খাবে খাবে বলে কত সুন্দর করে বাচ্চা দুইটা তার বাবাকে খানা দিয়ে দিল। আসলে ভিডিওটা ভাই যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফলো করে, লাইক করে, একটা কমেন্ট করে, একটা শেয়ার করে দিন। এ ধরনের ভিডিও পেতে উৎসাহ করবেন ইনশাল্লাহ। আমি এ ধরনের ভিডিও আপনাদের মাঝে উপস্থিত করব। ভিডিওটা ভালো হয়েছে কিনা সেটাও জানাবেন। বাচ্চা দুইটা খুশি হয়ে গেল। লক্ষ্য করে দেখুন সামনে একটা ট্রাক আসতেছেন, কিন্তু ট্রাকটা থেমে যাবেন, আর একটা ট্রাক অপেক্ষা আছেন। ওই ড্রাইভার হচ্ছেন ওনার স্ত্রী এবং কি তার বউ খাবার নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। সঙ্গে সঙ্গে এসে তার খাবারগুলো নিয়ে গেলেন। ভাই কল্পনাবিহীন অনেক সুন্দর লাগলো ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে অবশ্যই জানাবেন, ফলো করবেন ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন।